আমাদের গ্রাম আমাদের বেজপাড়া, এটা আমাদের বেজপাড়া, মাত্র kaliganj থেকে দুই আড়াই কিলোমিটার দূর হয়। সুন্দর একটি গ্রাম, যেটা আমাদের বেজপাড়া গ্রাম নামে পড়েছে। একেবারে Jhenaidah kaliganj মহাসড়কের পাশে আমাদের গ্রামটি। এই যে আমাদের গ্রামের পথে হাইওয়ে রোড চলে গেছে। এই যে এটা বেজপাড়া মাধ্যমিক বিদ্যালয়, আর এই রোডটি সোজা চলে গেছে, এটা আমাদের বেজপাড়া ঘোষপাড়া গ্রামের ভিতরে। এটা আমার সামনে আমার বাসা। আর এই জায়গাটা সোজা, এটা আমাদের বেজপাড়া হাই স্কুল। আর এই পাশে দেখতে পাচ্ছেন এটা আমাদের বেজপাড়া স্কুল মাঠ। এটা স্কুল মাঠ। এখানে একসময় আমাদের এখানে বড় বড় টুর্নামেন্ট খেলা আয়োজন করতো। ওই সামনে আপনার প্রাইমারি স্কুল, সামনে প্রাইমারি স্কুল, দুই তলার কাজ, ভবনের কাজ শুরু হয়েছে। অনেক সুন্দর একটি গ্রাম, যেটা আমাদের বেজপাড়া গ্রাম নামে পরিচিত। kaliganj শহর থেকে মাত্র দুই আড়াই আড়াই কিলোমিটার দূর হয়। আর এই জায়গাটা, এই যে পাশে তামালতলা, এখানে হিন্দু ধর্মের বড় পূজা হয়। এই জায়গাটা এখানে মেলা হয়। এই যে kaliganj মহাসড়কের উপর Jhenaidah বড় রিক্সা গাড়ি যাচ্ছে, একেবারে Jhenaidah kaliganj মহাসড়কের পাশেই বলো আমাদের বেজপাড়া। যাক, যে যেখান থেকে দেখছেন ভিডিওটি অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট দিয়ে যাবেন। অনেক সুন্দর একটি পরিবেশ আমাদের গ্রাম, আমাদের বেজপাড়া। এটা সুন্দর একটি পরিবেশ। আর চারিপাশে মাঠ, আর দূর জুড়ে ওই যে মাঠের সামনেই প্রাইমারি হাই স্কুল স্কুল এবং মেন রাস্তা, একেবারে রাস্তার পাশে, পিচ রাস্তার পাশেই সুন্দর একটি পরিবেশ। যে এটা আমাদের বেজপাড়া স্কুল মাঠ, অনেক বড় একটি মাঠ ছিল এবং এখানে এই স্কুল মাঠটি বলে অনেক বড় বড় টুর্নামেন্ট খেলা আয়োজন করা হয়, আমরা ছোটো থেকেই দেখেছি। এবং সুন্দর একটি পরিবেশ। সামনে এই যে হাইওয়ে রোড, Jhenaidah kaliganj মহাসড়ক আমাদের গ্রামের মাঝ দিয়ে চলে গেছে। আর এই রাস্তা সোজা চলে গেল আপনার সোজা Jhenaidah, এই রোডটি চলে গেল। যাক দর্শক, আপনারা ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো লাগলে অবশ্যই লাইক, একটি কমেন্ট দিয়ে যাবেন। আমাদের গ্রাম আমাদের বেজপাড়া মাত্র দুই আড়াই আড়াই কিলোমিটার দূর Jhenaidah kaliganj শহর থেকে। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ। এটা আমাদের গ্রাম, আমাদের বেজপাড়া।